এই যে 2 বস্তা সুলা দেখছি, এই যে এইটা রাজু ট্রেডার্স।
স্যার এই যে এইদিকে স্যার।
হিসেবটা এই সরা সরা,
খুব ভালো মাছ হবে স্যার, এই নেন।
না, মাছ পরে কিনি, আগে রোজার বাজার সেরে আসি। হুজুর কি দোকানে আছে? রোজায় অনেক কিছু কেনাকাটা করতে হবে, যেভাবে দাম বাড়ছে। আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম।
এই রোজার মাসের কয়টা বাজার করতে চলে আসলাম।
কি দেব বলেন
12 কেজি সুলা আর 2 কেজি মসুরির ডাল, 1 খাসি ডিম দেবেন আর 3 কেজি চিনি।
ভাই? ডাল আর ডিমটা আমি দিতে পারবা না, কিন্তু সুলা আর চিনিটা আমি দিতে পারবো না ভাই।
রমজান মাসে সুলা ছাড়া ইফতারি হয়, আর চিনি না হলে শরবত ছাড়া ইফতারি করবো কি করে?
কি আর বলবো ভাই, ওই যে রাজু ট্রেডার্সের রাজু ভাই আছেন, উনি 10 বস্তা ছোলা আর 3 বস্তা চিনি কিনে মজুত করে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ,
যখন বাজারে সংকট তৈরি হবে তখন বিক্রি করবে।
আচ্ছা তাহলে আপনি আমার ওই মসুরির ডাল আর ডিমটাই দেন, সুলা আর চিনি রাজু ভাইয়ের ওখানতেই নেই।
মালগুলো তো গোডাউনে রাখা হয়নি। এ ফারুক, এই ওই 10টা বাজার আগে হনে 10 বস্তা চুলা আছে, গোডাউনে রেখে আয়।
জি ভাই, জি জি। যাই রাজু ভাইয়ের কাছ থেকে সুলা আর চিনিটা নিয়ে যাই। রাজু ভাই,
জি ভাই।
আমার 12 কেজি সুলা আর 3 কেজি চিনি দেন তো।
আর ভাই আপনি যদি একটা দিন আগে আসতে পারতেন মালগুলো দিতেই পারতাম। আমার কাছে তো মাল নাই, আর পাইকারি ব্যবসায়ীরা মাল দিচ্ছে না।
কি বলেন, আপনি নিজেই তো পাইকারি ব্যবসা করেন।
আরে না, আমি কোথায় পাইকারি মালের ব্যবসা করলাম? লোকজন খালি ভুলভাল কথাবার্তা কয়। ভাই আপনি চলে গেলে কার লস? আমার লস। চুলা আর চিনি থাকলে আমি কি না করতাম? আপনি তো আমার রেগুলার কাস্টমার। নেই ভাই,
আরে ভাই, রমজান মাস আসলেই অন্য দেশে জিনিসপত্রের দাম কমে যায়, আর আমার দেশে রোজা আসলেই দাম বেড়ে যায়। কি আমাদের ইমানের চেতনা। যাই দেখি কোথায় পাওয়া যায়।
এই রমজানে ধুমিয়ে ব্যবসা করব।
রাজু ভাই,
হ্যাঁ,
এই যে 2 বস্তা সুলা দেখছি।
এই জানোয়ার, বস্তা ঠিক করে দিয়ে বস্তা সরা।
যাচ্ছি ভাই।
আরে মাহমুদ ভাই, আপনি আমারে বিশ্বাসই করতে পারলেন না। ওইটা কি সুলার বস্তা নাকি? ও তো আটার বস্তা।
ও আচ্ছা,
এই বস্তা ঠিক করে দিয়ে আয়, কথা কলি কথা শোনে না, যা।
এ জমানায় কারোর কথাই আর বিশ্বাস করার মতো নেই।
রাজু ভাই, দোকানে কাস্টমার দাঁড়ায় আছে, এক বস্তা ছোলা দেন তো।
হ্যাঁ, সুলা তো নাই ভাই।
কি বলেন ভাই, আপনি তো এই রমজানে 20 বস্তা ছোলা কিনে মজুত করে রেখেছেন।
কি সব উল্টাপাল্টা কথা বলছেন? আমার নামে এইসব কথাবার্তা কে বলে বলেন দিনি? এই মার্কেটে যেরকম আমার সুনাম আছে সেরকম আমার দুর্নামও আছে। পরে কথায় কান দিয়েন না তো।
রাজু ভাই, আমি কিন্তু সবই জানি। একটা হাদিস সবসময় মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলমানদের খাদ্যশস্য মজুত করে রাখে আল্লাহ তাআলা তার উপরে দারিদ্রতা চাপিয়ে দেন। ওই দিনকে ভয় করুন।
এ ভাই, আপনার সমস্যাটা কি? একসাথে ব্যবসা করি আর আপনি সব কাজে এত ধর্ম টেনে নিয়ে আসেন কেন?
যা সত্যি তাই বললাম। আপনি কৃত্রিমভাবে বাজারে ছোলার সংকট তৈরি করছেন, এটা কেউ না জানলেও আল্লাহ তাআলা জানেন। আল্লাহকে ভয় করুন।
ফুটো মৌলবী আমার ব্যবসা শিখাতে এসে।
স্যার।
শোনো, আমাদের ইনফরমেশন কখনো ভুল হতে পারে না, এজন্য ওর গোডাউন পর্যন্ত ভালো করে
হুম হুম জি স্যার। হুম
ঠিক আছে স্যার, ওকে।
তল্লাশি করো,
কি ব্যাপার, বাজারে অভিযান চলছে নাকি?
জি স্যার।
দেখি তো।
কোনোভাবে যাতে আমাদের চোখ এড়াতে না পারে।
কিরে, পুলিশ আমার দোকানে আসছে কেন?
স্যার আসেন।
হুজুর, আপনাকে আমাদের সাথে যেতে হবে।
কেন স্যার, আমি আবার কি করলাম?
আপনার নামে অভিযোগ আছে, আপনি ছোলা চিনি মজুত করে বাজারে কৃত্রিম সংকট তৈরি করছেন।
কি বলেন স্যার, আপনাদের কথা ভুল হচ্ছে।
স্যার, এদের মতো ব্যবসায়ীদের কারণে রোজার মাসে সাধারণ জনগণ ভোগান্তিতে পড়ছে স্যার।
দেখছেন স্যার, মুখে দাঁড়িয়ে মাথায় টুপি, ব্যবসার নামে মানুষের সাথে প্রতারণা করছে।
এইবার হুজুর বাটে পড়ে গিয়েছে।
স্যার, আপনাদের কথা ভুল হচ্ছে।
কেন? এটা রাজু ট্রেডার্স না?
না স্যার, রাজু ট্রেডার্স তো ওই পাশে।
তাই নাকি?
চলেন স্যার।
হ্যাঁ হ্যাঁ স্যার, চলেন চলেন।
আসেন স্যার, আসেন স্যার, আসেন আসেন।
আসেন, চলেন স্যার।
স্যার এই যে এইদিকে স্যার।
এই যে এইটা রাজু ট্রেডার্স।
হিসেবটা এই সরা সরা।
স্যার এই যে এইদিকে।
হ্যাঁ, পুলিশ আমার দোকানে?
এটা কি রাজু ট্রেডার্স?
জি স্যার।
আপনার নামে অভিযোগ আছে।
অভিযোগ? কিসের অভিযোগ স্যার?
এই তোমরা যাও তো, দোকান ভালোভাবে
স্যার
Yes sir.
তল্লাশি করো।
Okay sir.
কোনোভাবে সোলার খবর পেয়ে গেল নাকি?
এই আপনি সরেন।
স্যার, আমি সততার সাথে এই মার্কেটে 10 বছর ব্যবসা করছি, কেউ বলতে পারবে না যে আমি পণ্য মজুত করি। আপনার কেউ ভুল তথ্য দিয়েছে।
সৎ থাকলে তো কোনো সমস্যা নেই, যদি কোনো সোলার বস্তা পাওয়া যায় তখন মজাটা বুঝবেন।
এই রে, কি যে হবে নে,
হ্যাঁ, এখানে তো এক বস্তা ছোলা। দেখি দেখি, 4 আর 4 8 আর 2 10। স্যার এখানে 10 বস্তা ছোলা পাওয়া গেছে স্যার।
হ্যাঁ, 10 বস্তা? যাই তো দেখি।
স্যার, এখানে নিচে 4 বস্তা চিনি পাওয়া গেছে।
আমার মাথায় বাড়ি এখন।
স্যার এই দেখেন ছোলা, আর এই সবগুলো বস্তাতেই ছোলা স্যার।
এই হলো আপনার 10 বছরের সততা।
না মানে স্যার, রমজান মাসে ছোলা চিনির চাহিদা একটু বেশি থাকে তো, এই জন্য এখানে রেখে দিয়েছিলাম।
রমজান মাস রহমতের মাস, এই মাসে মানুষ বেশি বেশি দান খয়রাত করে, আর আপনার মতন কিছু অসাধু ব্যবসায়ী এই রমজান মাসের সুযোগ নিয়ে ব্যবসা করছে। কনস্টেবল, ওকে গ্রেপ্তার করে গাড়িতে ওঠাও।
জি স্যার। Okay sir.
আল্লাহ।
এই চল চল।
স্যার স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার আর হবে না স্যার, স্যার মাফ করে দেন স্যার।
ব্যবসার নামে প্রতারণা না, থানায় গেলে সব ঠিক হয়ে যাবে, চল।
সাধারণ মানুষদের জিম্মি করে সম্পদশালী হয়ে গেলেও কোনো লাভ নেই। এই সম্পদে তার কোনো বরকত হবে না, বরং দুনিয়াতেই এই সম্পদ তার জন্য অভিশাপ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি খাদ্য গুদামজাত করে কৃত্রিম সংকট তৈরি করে, আল্লাহ তাআলা তাকে দুরারোগ্য ব্যাধি ও দারিদ্র্য দ্বারা শাস্তি দেবেন।